নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি ভিন্ন স্বাদের ওটস দিয়ে একটা জলখাবার রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে ওটস দেব এক বাটি পরিমাণ, দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। ওটস গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এর সঙ্গে অ্যাড করব একটা ডিম। এবার দিয়ে দেব গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব এক থেকে দেড় কাপ পরিমাণ দুধ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঢাকনা চাপিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আরও দুই চারবার নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করব পাতিলেবুর রস। এখানে আমি এক চামচ পরিমাণ পাতিলেবুর রস অ্যাড করছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইটা ভালোভাবে গরম করে ওর মধ্যে তিন চার ফোঁটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক চামচ করে মিশ্রণটা দিয়ে চামচের সাহায্যে এইভাবে মিশ্রণটাকে বিছিয়ে দেব। মিশ্রণটা বিছিয়ে দেওয়ার পর ঢাকনা চাপিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। এই সময় গ্যাসটা একেবারেই লোতে রেখে রান্নাটা করব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব, দিয়ে আবারও ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
একইভাবে প্রত্যেকটা ভেজে তুলে নেব। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওটসের এই প্যানকেক আপনারা বাচ্চাদের টিফিনের জন্যও ট্রাই করতে পারেন। এখানে এক বাটি ওটস দিয়ে দুইজনের টিফিন বানিয়েছি। ওটস দিয়ে স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।